আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ভোলা সদর হাসপাতাল, যেটা 250 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল সরকারি। তো ঈদের আগে আমার ভাতিজি যার পেটে সমস্যা ছিল, যার কারণে আমরা হসপিটাল না নিয়ে পারি নাই, কারণ বাইরের ক্লিনিকগুলোতে তখন বন্ধ ছিল আর কি, ঈদের ছুটি চলছিল। তো যাওয়ার পরে দেখি মানে যা অবস্থা, তাতে আমরা যারা সাথে গিয়েছি প্রত্যেকেই প্রায় অসুস্থ হয়ে গেছি, যে এটার মধ্যে এত বিশ্রী পরিমাণ গন্ধ আর ময়লা আবর্জনা যেখানে সেখানে জবুথবু হয়ে পড়ে আছে। তো কোনোভাবে হচ্ছে সেখানে আমরা একটা কেবিন পাই, মানে কেবিন খালি ছিল। কেবিনে বাথরুম দেখেন মানে কী অবস্থা, অল টাইম পানি পড়তে থাকে, কোনো মানে খুবই বাজে অবস্থা। ইভেন দেখেন ফ্লোরে ফ্লোরে এই যে সুই সহ বিভিন্ন সরঞ্জামাদি পড়ে থাকে। সামনে একটা ডেস্ক ছিল, ডেস্কটার অবস্থা দেখেন, এখানে সাবানের প্যাকেট পড়ে আছে এবং ডিমের আবর্জনা পড়ে আছে। হ্যাঁ, তো এখানেই এই অবস্থা, এখানে সুস্থ মানুষ আসলেও অসুস্থ হয়ে যাবে। এগুলোর দেখভালের কিন্তু কেউ নাই।